আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য জাল জাল একটা গরুর মাংসের ভুনা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি বেশি করে এক কাপের মতন পেঁয়াজ দিছি। আমি অল্প একটু তেল দিছি, কারণ মাংসতে অনেক তেল আছে এই জন্য। আর এক চামচ লবণ দিয়ে দিলাম আমি এখানে। তো লবণটা দিয়ে এখন আমি এখানে আদা রসুন দিয়ে দেবো। তো দেখুন, এখানে আমি পুরো পাঁচ ছয় চামচের মতন আদা রসুন বাটা দিছি। আর আদা রসুনের বাটিটা ধোয়া ধোয়া পানি দিয়ে দেবো। আর এদিকে গরম মশলার ফাঁকি দিলাম আমি দেড় চামচ, ধনিয়ার ফাঁকি দিলাম দেড় চামচ, আর হলো এখানে এক চামচ কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিলাম, আর হলো লাল লাল মরিচের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তো সব কিছু দিয়ে দেখুন ওই আদার বাটিটা ধুইয়া পানি দিয়ে দিলাম আমি এখানে। তো একটু বেশি করে পানি দিছি, মশলাটা ভালো মতন কষামো এখন। আর এই মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবো গা, তেল তেল উঠে যাব, তখন এখানে আমি মাংসটা দিয়ে দিব। তো দেখুন এখানে মা আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়েছে। আর আমি এখানে বেশি করে দশ বারোটা কাঁচামরিচ মাঝখান থেকে ভাঙ্গা দিয়ে দিলাম, যাতে একটু ঝাল হয়। তো দেখুন এখানে দিয়ে এখন আমি এখানে পুরো দুই কেজির মতন গরুর মাংস, হাড্ডি চর্বি সব মিলাই নিছি। নিয়ে কিন্তু ভালো মতন ধুইয়া আর এখন দেখুন বড় বড় টুকরা করে আমি এখানে দিয়ে দিলাম। তো আমি এই মশলার সাথে ভালো মতন এই মাংসটারে কষামো, যাতে মশলাটা না পুড়ে যায়। তো আমি সুন্দর মতন মাংসটা ডাইকা কষামো, মাংসটা রান্না করবো। দেখুন যখন মাংসটা কষানো হইতেছে, পানি উঠছে, তখন আমি একটু ভালো করে আবার উড়াই দিলাম, যাতে মশলাটা মাংসের ভিতরে ভালো করে মিলে। তো আবার ডাইকা আমি এই মাংসটা সিদ্ধ করা পর্যন্ত রান্না করবো। তা আমার এই গরুর মাংস জাল জাল বুনা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে বুনা বুনা একবার হইলে গরু মাংস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য যখন কষানো হয়ে গেছে তখন সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আধা সিদ্ধ হয়ে গেছে আর এখন অল্প একটু বাকি আছে, এটা যাতে এই পানিতে সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি দিছি। আর এখানে পাঁচ ছটা কাঁচামরিচ আমি আনাম দিয়ে দিছি। এই কাঁচামরিচটা কোনো জাল হইব না, খালি সুন্দর একটা ইয়ে আইব, গেরান হইব এই জন্য। তো দেখুন এখানে কিন্তু সুন্দর করে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে বুনা বুনা হয়ে আইছে। আর আমি এখানে দুই চামচ জিরার ফাঁকি দিয়ে দিলাম বেশি করে। তো জিরার ফাঁকিটা দিয়ে এখন মাংসটা আর একটু লাইরা সুন্দর করে কিন্তু আমি আর একটু ডাইকা পানিটা শুকাবো, মানে মাংসটার থেকে যখন তেল তেল উঠে যাব তখনই আমি মাংসটা নামাই দিব। তো দেখুন এখানে সুন্দর মতন মশলাটা কাঁচাইয়া আর একটু ডাইকা মাংসটা রান্না করবো। তো যখন আর একটু ডাইকা মাংসটা রান্না করবো, তারপর মাংসটা হয়ে গেলে আমি মাংসটা উঠাই দেবো। তো দেখুন এদিকে কিন্তু আমার মাংসের পুরো পানিটা শুকায় গেছে আর একটা সুন্দর মতন কষা তেল উঠে গেছে। তো এখন আমি মাংসটা রান্না আমার সম্পূর্ণ হয়ে গেছে, রেখে দিলাম।